সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল ভাই বোনেরা শত ব্যস্ততার মাঝেও আমাদের এই ভিডিওটি ক্লিক করেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। প্রিয় দর্শক, আমাদের ক্যামেরার সামনে যে বোনটি বসে আছে তার নাম হচ্ছে হালিমা। তিনি আজকে এই ক্যামেরার সামনে কেন আসছে সেই গল্পগুলো আমরা তুলে ধরার চেষ্টা করব। তো আমরা অফ the রেকর্ডে যতটুকু জানতে পেরেছি, হালিমার বাবা তাকে পঞ্চাশ বছরের লোকের কাছে বিয়ে দিয়েছে পনেরো বছর বয়সে। তো কেন দিয়েছে সেই কথাগুলো আমরা তুলে ধরার চেষ্টা করব। দর্শক আমাদের সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি আপু, কেমন আছেন?
ভালো আছি।
ভালো আছেন?
হ্যাঁ, আপনার দোয়া।
আচ্ছা, ভালো থাকলে তো আমাদের দোয়ায় না, ঠিক আছে, ভালো থাকলে তো আলহামদুলিল্লাহ বলতে হয়, আল্লাহ শুকর আদায় করতে হয়।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, যাক আল্লাহ আল্লাহ শুকর আদায় করেছেন। তো বোন, আপনার নাম কি?
হালিমা।
হালিমা। তো হালিমা বোন, আপনি আমাদেরকে আগে যেমনটি বলেছেন আপনার বাবা আপনাকে পঞ্চাশ বছরের এক বৃদ্ধর সঙ্গে বিয়ে দিয়েছে আপনার যখন পনেরো বছর বয়স তখন। আসলে মূলত ঘটনাটা কি একটু খুলে বলবেন আমাদেরকে?
আমার বাবাকে তার এক বলছে আপনি মায়ের বিয়ে দিবেন নাকি? মা বাবার সাথে কথা বলছে, আমার সাথে কথা বলে নাই। আমার বাবা বলছে ভালো, তুই বিয়ে ব, তো সুখী থাকবি। আমি বলছি বাবা মা তো নাই, আমার মা মারা গেছে আমার ছোটো বোন থুয়ে। তা আমি ছোটো বোনে বাবার নামে এক মানে কাজ করি, বাসা বাড়িতে কাজ করে আমার বাবারা আমার বোনের চালাই। তখন সে বলছে আমার বাবা আমার আমাকে বিয়ে করবে। হ্যাঁ, বাবার কাছে বলছে, বাবা বলছে তুই সুখী থাকবি মা, অনেক তো কষ্ট করছোস, আবার তুই সুখী থাকোস তো আমার শান্তি লাগবে, মরে আমি শান্তি পাবো। আমি বাবা তুমি এই কথা কইতেছ কি লেগা? না বাবা, মা তোর বলছে কি বিয়ে দিলে তুই সুখী থাকবি, এর জন্য তাই বেটার কাছে বিয়ে দিছে আমার বুড়া বেটার সাথে।
বুড়া বেড়ার সাথে বিয়ে দিছে।
হ্যাঁ,
আচ্ছা, তো অন্য কোনো কারণ ছিল, মানে টাকার কোনো মানে কোনো কিছু ছিল, টাকা পয়সা দিয়েছে আপনার বাবাকে সে আপনার বুড়া বেড়া যে বুড়া স্বামীটা
জানি না, আমার আমার পিছিয়ে দিছে নাকি আমি বলতে পারি না, আমার সামনে তো দেয় নাই। আমি পিছিয়ে দিতেও পারে না বাবাকে, কারণ বাবা বুড়া মানুষ, কিছু দিয়ে লোভ দেখাইতে পারে।
কিছু দিয়ে লোভ দেখাইতে পারে।
হ্যাঁ,
আচ্ছা, তো আপনি সেই বুড়া বুড়া স্বামীর সঙ্গে কতদিন আপনি সংসার করেছেন? আপনি ইয়ং একটা মেয়ে, পঞ্চাশ বছরের বৃদ্ধর সঙ্গে আপনি কতদিন সংসার করেছেন?
কতদিন, এক দুই বছর সংসার করছি।
এক দুই বছর।
হ্যাঁ, তারপর তার হার্ট অ্যাটাক হয়েছে, তার মারা গেছে।
হ্যাঁ, তারপর কি হলো? হার্ট অ্যাটাক করে মারা গিয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, তাদের গ্রামের বাড়িটা কোথায় ছিল?
তাদের আমি বাড়ি ছিল ময়মনসিংহ।
ময়মনসিংহ। তাদের গ্রামের বাড়িতে গিয়েছেন আপনি কখনো?
না, তাদের বাড়িতে জানি ঢাকায় আমি ছিলাম, ঢাকায় পাগলা ছিলাম।
ঢাকায় কোথায় ছিলেন? পাগলাই ছিলেন।
হুম,
আচ্ছা আচ্ছা, তো আপনার স্বামী কোনো অর্থ সম্পদ রেখে গেছে?
না, তাদের তার বাবা মা কে ছিল না।
তার বাবা মা কেউ ছিল না, কোনো অর্থ সম্পদ রেখে যায় নাই?
না। হুম,
তো আপনি যে তাদের তার সঙ্গে দুই বছর সংসার করেছেন, আপনার কোনো ছেলে সন্তান হয়েছে?
না
কোনো ছেলে সন্তান হয়নি?
না,
তাহলে আপনি এই বৃদ্ধ লোককে কি দেখে আপনি বিয়ে করেছেন?
কিছু দেখে বিয়ে করে না, বাবার কথা আমি বিয়ে করেছিলাম।
বাবার কথাই বিয়ে করেছিলেন।
হ্যাঁ।
হ্যাঁ, তারপরে?
তারপর তো সে মারা গেল, তবে আমি বাবার কাছে আয়া পড়লাম। এরপর বাড়ি বাড়ি কাজ করে বাবার আমি ছোটো বোনের খাওয়াইছিলাম।
আচ্ছা, আপনার গ্রামের বাড়ি কোথায়?
আমার গ্রামে বরিশাল।
বরিশাল। আপনি লেখাপড়া করতে পেরেছেন?
বিষয় লেখাপড়া করতে পারিনি, মা মারা গেছে, ছোটো বোন পালছি, এই বিষয়টা লেখাপড়া করতে পারিনি।
মা মারা গিয়েছে, ছোট বোনকে পালছেন ছোটবেলা থেকে।
হ্যাঁ,
আচ্ছা, তো মা কিভাবে মারা গেল একটু আমাদেরকে বলুন গল্প আকারে, মানে কিভাবে মারা গেল আপনার মা?
মারা গেছে আমার ছোটো বোন জন্ম দিতে চাই মারা গেছে মা।
মানে আপনার ছোট বোনকে জন্মের সময় আপনার ছোট বোন আপনার মা মারা যায় ডেলিভারির সময়।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনার ছোট বোন তো আপনার মাকে দেখেনি?
না, দেখেনি,
দেখেনি। আপনি তখন আপনার যখন আপনার মা মারা যায় তখন আপনার বয়স কত ছিল?
তখন বেশি বয়স ছিল না, বারো বছর,
কত ছিল?
বারো তেরো ছিল।
বারো তেরো ছিল।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো মার কথা বলতে আপনার চোখে পানি চলে আসলো, মানে মাকে কি খুব মিস করেন আপনি?
হ্যাঁ, খুব মিস করি।
আচ্ছা আচ্ছা, মার কোনো স্মৃতি আপনার মনের ভিতরে সবসময় কষ্ট দেয় বা কাঁদায় এমন কোনো স্মৃতি আছে আপনার আম্মুর?
আছে তো, মা যখন আসলো মার অনেক স্মৃতি ছিল আমার মনের ভিতরে, তার স্মৃতিটা আমি অনেক কান্দি।
কি ধরনের স্মৃতি ছিল একটু বলবেন আমাদেরকে? মানে কি ধরনের,
মার আদর্শে বাবা সবই আছিল, মার কিছু কিছু স্মৃতি আসলো, অনেক মনে এটা গাইতে রয়েছে।
যখন ছোটবেলায় আপনাকে খাওয়াই দিত বা গোসল করাই দিত বা আপনাকে আদর করতো বা স্কুলে নিয়ে যেত, সে ধরনের কোনো স্মৃতির কথা মনে আছে?
হ্যাঁ, এটা তো মনে আছে। সে মনে আমার খুব কষ্ট হয়, যদি মা থাকতো তাহলে এখন আমার ছোট বোনের রাখতো, আমি তার স্কুলে পড়তে পারতাম।
সেটা মনে আছে? স্কুলে পড়তে পারতেন।
হ্যাঁ, মায়ের মারা যাওয়ার পর স্কুলে আর পড়তে পারিনি, বেশি লেখাপড়া করতে পারিনি আমি।
আচ্ছা আচ্ছা, তো বোন, আপনার মা মারা যাওয়ার পর আপনার বাবা কি দ্বিতীয় কোনো বিয়ে শাদী করেছে?
না, কোনো বিয়া শাদী করে নাই, কারণ আমার দুই বোনের দিকে তাকে আমার বাবা রয়েছে
কেন? আপনাদের দুই বোনের দিকে তাকিয়েই আপনার বাবা ছিল।
আসলে।
তাহলে আপনাকে এই যে বৃদ্ধ লোকের কাছে কেন বিয়ে দিল? আপনাদেরকে এত ভালোবাসে, আপনাদের জন্য আপনার বাবা কোনো বিয়ে শাদী করলো না,
কারণ কারণ আমাদের কোনো টাকা পয়সা ছিল না, আমরা খুবই গরিব ছিলাম, তাই জন্য তারা কোনো টাকা পয়সা লাগবে না, আপনি আমি বিয়ে করবো, তাই জন্য বাবা রাজি হয়েছিল।
তার জন্য রাজি হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, তো আপনার ছোট বোনের বয়স এখন কত?
এখন ছয় সাত বছর হয়েছে।
ছয় সাত বছর হয়েছে। আচ্ছা, ছয় সাত বছর বয়সে তাকে কি স্কুলে পাঠাতে পেরেছেন এ পর্যন্ত?
হ্যাঁ, বাইরে কাজ করে কিছু টাকা পাই, তাই টাকা পাই মাদ্রাসা ভর্তি করাইছি।
মাদ্রাসায় ভর্তি করিয়েছেন। আপনার বোন, আপনার এখন বর্তমান বয়স কত?
হ্যাঁ, আমার বর্তমান এখন সতেরো আঠারো হইব।
আপনার সতেরো আঠারো হবে।
হ্যাঁ,
আচ্ছা, তো সতেরো আঠারো হবে। আপনার বাবা আপনাকে জেনে বুঝে বাল্য বিবাহ দিয়েছে একটা বৃদ্ধ লোকের কাছে, আপনার জীবনটা এভাবে নষ্ট করলো কেন?
কেন অসুবিধা আমি তো বলতে পারি না, বাবা তো বুঝতাম না এরকম হয়েছে। নিচে বাবা কোনো বাবা কষ্ট কোনো পাইছে, বাবা চাইছিল আমি সুখী হমু, হেললে দিছিল আমার বাবা।
বাবাও
হঠাৎ করে আল্লাহ এরকম কাজটা করলো আমার লগে।
আপনি একটা যুবতী মেয়ে, পঞ্চাশ বছর লোকের কাছে আপনি কি সুখ, কি ধরনের সুখ আশা করতে পারেন?
কি করে সুখ আশা করি চাইছিলাম আমার বাবা মা লইয়া পুরো বৃদ্ধ লোকটা লইয়া আমি সংসার করে খামু, আমার বাবা ভালো থাকবো, তাই জন্য বিয়েটা বইছিলাম।
তার জন্য বিয়ে বসেছেন।
হ্যাঁ,
আচ্ছা, এখন আপনার ভবিষ্যতে পরিকল্পনা কি? আপনি কি করতে চান এখন?
এখন পরিবর্তন কি, আমি এখন ভালো কাজ করব, কাজ করে নিজের পায়ে দাঁড়াবো, আমার ছোট বোনকে দাঁড়া করাবো, বাপের সুস্থ করবো। আমার এই পরিবর্তন। আর যদি ভালো কেউ পাই, মনে মানুষ পাই, তাহলে তোর বিয়ে করবো।
তাহলে বিয়ে বসবেন।
হ্যাঁ,
আচ্ছা, ভালো মনের মানুষ পেলে বিয়ে বসবেন। তো আপনার তো একবার বিয়ে হয়েছে, তো আপনি কি বিবাহিত ছেলের কাছে বিয়ে বসবেন না অবিবাহিত ছেলের কাছে বিয়ে বসবেন?
এখন তো বলতে গেলে যদি বিবাহ কি ভালো মনে মানুষ পাইলে বিবাহ তার বিয়ে তো নেই।
ভালো মন আপনি কিভাবে বুঝবেন? মন তো সবারই ভালো, চেহারা দেখে তো কাউকে বিচার করা যায় না সে ভালো না মন্দ, তাই না?
হ্যাঁ
তো একজন মানুষের সাথে তার মনটা জানতে হইলে, বুঝতে হইলে তার সাথে মিশতে হবে, চলতে হবে, তারপরে আপনি তার মনটা বুঝতে পারবেন। আমার কথা বুঝেছেন?
হ্যাঁ, বুঝতে পারছি।
এখন আপনি, আপনার বয়স সতেরো আঠারো, আপনি কত বছরের ছেলে হলে আপনি বিয়ের শাদী বসবেন সেকেন্ড টাইম?
সেই কত বছরে যদি হ্যাঁ আমার চেয়ে বয়স দুই তিন বছরের বড় হইতে পারে তাহলে।
আপনার চাইতে দুই তিন বছরের বয়সে বড় হলে বিয়ে শাদী বসবেন।
হুম,
আচ্ছা, পঞ্চাশ তিরিশ চল্লিশ বা পঞ্চাশ বছরের লোকের কাছে আর বিয়ে বসবেন না কেন?
না, কারণ বসবেন না। এখন কইতে গেলে তো আমার বয়স তো কত হয়েছে বলেন, আপনারাই বলেন। এখন আঠারো বছর আমার কইতে গেলে বয়স পড়বো, যদি এক বছর আমি বিয়ে বসি জীবনটা তো আমার নষ্ট হয়ে যাবো, তাই না?
আচ্ছা, একবার তো বিয়ে বসে মানে দেখেছেন, এই জন্য সেকেন্ড টাইম আর দ্বিতীয় ভুল করতে চান না।
হ্যাঁ হ্যাঁ, না,
আচ্ছা আচ্ছা, তো বোন আজকে আমাদের এই ক্যামেরার সামনে কেন আসছেন আপনি, মূলত কারণটা কি?
কারণ আমার আমরা খুব অসহায়, তাই জন্য আমি এই জায়গায় নাম দিছি। আমি তো চলতে পারি না।
খুব অসহায়, মানে চলতে পারেন না, একটু সাহায্য সহযোগিতার আশায়।
হ্যাঁ আমি হ্যাঁ
আচ্ছা, তো আপনাকে যদি কেউ সাহায্য সহযোগিতা করতে চায়, আপনার সঙ্গে কোনো যোগাযোগের ব্যবস্থা আছে?
হ্যাঁ আছে, মোবাইল আছে।
কি ব্যবস্থা আছে? মোবাইল আছে?
হ্যাঁ
আচ্ছা, তাহলে কি আপনি নাম্বারটি দিতে চাচ্ছেন? আপনাকে অনেক মানুষ ফোন দিবে।
হ্যাঁ, দেবো আমি নাম্বার।
আচ্ছা, তাহলে নাম্বারটি বলুন।
নাম্বার
নাম্বারটি না দেখে বলতে পারবেন?
হ্যাঁ, zero one nine zero nine six three six
Zero one nine zero nine six three six
three Six
three six, তারপরে বলুন
five two four Hmm
five two four. নাম্বারটি আরেকবার বলুন।
zero one zero one nine zero nine six three six five two four.
Zero one nine zero nine six three six five two four. আচ্ছা বোন, এই নাম্বারটি কি বিকাশ করা আছে?
হ্যাঁ আছে,
আচ্ছা, এই নাম্বারটা এই নাম্বারে আপনাকে হাজারো মানুষ ফোন দিবে এবং প্রবাসী ভাইরাও দিবে, আমাদের দেশি ভাইরাও দিবে। তো অনেকে আপনাকে বিয়ে শাদী করতে চাবে, এই ভিডিওর মাধ্যমে আপনাকে দেখে অনেকে বিয়ে শাদী করতে চাবে, তখন কি আপনি তাদের সঙ্গে বিয়ে শাদী বসার কমিটমেন্ট দিবেন?
হ্যাঁ দিব।
কিভাবে দিবেন? আপনি তো তাকে দেখেননি বা আপনাকে সে দেখেছে ভিডিওর মাধ্যমে, আপনি তো তাকে দেখেননি, তো আপনি কিভাবে তার সঙ্গে বিয়ে শাদী বসবেন?
তাই কথা বলবো, কথা বলে দেখবো ভিডিও কলে, তারপর।
আগে ভিডিও কলে দেখবেন, তারপরে বিয়ে শাদী বসবেন।
হ্যাঁ।
আচ্ছা, তো ঠিক আছে বোন, আপনার নামটা যেন কি?
হালিমা।
হালিমা। তো প্রিয় দর্শক, আমরা শুনছিলাম হালিমার জীবনের গল্প। দর্শক, আমাদের এই গল্পটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক দিবেন এবং আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন আমাদেরকে কমেন্টের মাধ্যমে। এবং আমাদের এই চ্যানেল থেকে পরবর্তী আপডেট ভিডিও পেতে হলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকতে হবে আমাদের এই চ্যানেলের সঙ্গে। দর্শক, আরেকটি কথা বলে রাখি, এই আমাদের YouTube channel কর্তৃপক্ষ কোনো বিয়ে শাদীর দায় দায়িত্ব বহন করে না। আপনারা কোনো বিয়ে শাদীর বিষয় নিয়ে আমাদেরকে ফোন দিবেন না। আমরা যাদের প্রতিবেদন তুলে ধরি তাদের কন্ট্যাক্ট নাম্বার ভিডিওতে দেওয়া থাকে। ভালো লাগা মন্দ লাগা একান্ত আপনাদের ব্যক্তিগত বিষয়, আপনারা তাদের সঙ্গেই কথা বলে যাচাই বাছাই করে নেবেন। তো দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ সকলকে, খোদা হাফেজ।